মজাদার এই পিঠাটি বাঙালির ঐতিহ্যের শ্রেষ্ঠ পিঠা। জাদুকরি এই পিঠাটি অল্প সময়ে তৈরি করে ফেলা যায়, আর একটি খেলে মন ভরে না, বেশি খেতেই মন চায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। আজ আমাদের আয়োজনে রয়েছে গুড়ের তৈরি ক্ষীরসা পাটিসাপটা। এই পাটিসাপটাটি অনেক বেশি মজাদার এবং অনেক বেশি নরম। কিভাবে দুই থেকে তিন দিন এই পিঠাটি নরম রাখবেন সকল প্রকার ট্রিক্স ও টিপস সহ রেসিপিটি শেয়ার করছি। প্রথমে আমি পাটিসাপটা পিঠার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ শুকনো চালের গুঁড়া দিয়েছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। এই ময়দাটা দিয়ে দিলে এই পাটিসাপটা পিঠাটা একেবারেই সফট হয়। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা পারফেক্ট থাকবে, সেজন্য আমি সব ধরনের মিষ্টি জাতীয় খাবার তৈরিতে এই লবণটা দিয়ে নিই। এখন প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর সাথে আমি ঝোলা গুড় দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ ঝোলা গুড় দিয়েছি। ঝোলা গুড়টা দিয়ে আমি স্পেচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা গুড়ের পরিবর্তে চিনি ইউজ করতে পারেন। আমি পাটিসাপটা পিঠার উপরের অংশটাকে রঙিন রাখবো, ভিতরের খিরসাটাকে সাদা করব, সেজন্য এখানে আমি গুড় দিয়ে উপরের এই ব্যাটারটা রেডি করে নিচ্ছি। অবশ্য গুড় দিয়ে তৈরি করলে আমার খেতে ভালো লাগে। আর আপনারা যদি উপরের অংশটাকে সাদা রাখতে চান তাহলে এখানে চিনি ইউজ করবেন। গুড় দিয়ে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। এখন আমি যে পানিটা ইউজ করছি এটা গরম পানি ইউজ করছি। গরম বলতে কুসুম গরমের চেয়েও বেশি গরম। অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি শুকনো চালের গুঁড়া দিয়ে ব্যাটারটা রেডি করছি, সেজন্য এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি একেবারে বেশি পানি দিচ্ছি না, অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি যেন আবার বেশি পাতলা হয়ে না যায়। আর এই পিঠার ব্যাটারটা পারফেক্ট না হলে পাটিসাপটা পিঠাগুলো পারফেক্ট হবে না, সেজন্য ব্যাটার তৈরিতে একটু সতর্কতা অবলম্বন করতে হয়। সব উপকরণগুলো পারফেক্টলি দিয়ে নিতে হয়। আমি এখানে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে একেবারে স্মুথ হয়। আর এই ব্যাটারটা একেবারে স্মুথ না হলে পিঠাগুলোও সুন্দর হবে না। এখন একটা চামচের সাহায্যে চেক করে নিচ্ছি ঘনত্বটা কেমন রয়েছে। আরও একটু পানির প্রয়োজন আছে, ঘনত্বটা অনেক বেশি রয়েছে। এই পাটিসাপটা পিঠার ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার একেবারে ঘনও থাকবে না, সেজন্য আবারও অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আবারও চামচের সাহায্যে চেক করে নিচ্ছি ঘনত্বটা কেমন রয়েছে। এখন মনে হচ্ছে ঘনত্বটা পারফেক্ট রয়েছে, একেবারে নরমও নয় আবার একেবারে পাতলাও নয়। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে রেস্টে রেখে দিব। এর মধ্যে তৈরি করে নিব এর ভিতরের ক্ষীরসাটা। সেজন্য চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে শুরুতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সুজি। সুজিটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে সাথে সাথে করা চালের গুঁড়াটা দিয়ে নিতে পারেন। অল্প আছে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর সাথে আমি দুধ এড করে দিচ্ছি। এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ।
এখানে দুধ দেওয়ার পর হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে না নিলে ক্ষীরসার মধ্যে গুটি গুটি অংশ থেকে যাবে, খেতে ভালো লাগবে না, সেজন্য ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি যে লিকুইড দুধটা অ্যাড করেছি সেটা আগে থেকে জাল করা ছিল। হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন এর মধ্যে কোনো গুটি অংশ না থাকে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি অল্প একটু লবণ, কারণ মিষ্টি খাবারে আমি লবণ অ্যাড করি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। লবণ দিয়ে আমি আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন এর মধ্যে ক্ষীরসার ঘনত্বটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আপনারা মিষ্টির পরিমাণ কম খেতে চাইলে আরও কমিয়ে দিতে পারেন, তবে পারফেক্ট মিষ্টি খেতে হলে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে নেবেন। এখন হ্যান্ড উইক্স তুলে স্পেচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে জাল করছি। এর মধ্যে ক্ষীরসাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই ক্ষীরসাটা খেতে অনেক বেশি মজাদার হয়, কারণ এর মধ্যে দুধের পরিমাণ বেশি রয়েছে, খেতে অনেক বেশি মজাদার হয়। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে নিলে এই ক্ষীরসার ফ্লেভারটা খুব বেশি ভালো আসে। অবশ্য আপনাদের যাদের পছন্দ আপনারা এই ক্ষীরসার মধ্যে আস্ত এলাচ বা এলাচ গুঁড়া দিয়ে নিতে পারেন, তবে আমি এই পাটিসাপটা পিঠার মধ্যে এলাচের স্মেলটা পছন্দ করি না, সেজন্য এখানে দিইনি। তাই এখানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়েছি, এতে করে স্মেলটা অনেক বেশি ভালো আসে। আপনারাও এই ঘিটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে ক্ষীরসাটা খেতে খুব বেশি ভালো হয়। ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে ক্ষীরসার ঘনত্বটা পারফেক্ট হয়েছে। এই ক্ষীরসাটাকে এখন চুলা থেকে তুলে নিব, কারণ ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে, তাই এই মুহূর্তেই চুলা থেকে তুলে নিতে হবে। এখন রেস্টে রাখা সেই পিঠার ব্যাটারটা দেখে নিচ্ছি, ঢাকনা তুলে নিচ্ছি। এখন আমি আবারও চামচ দিয়ে ভালোভাবে এটাকে মিলিয়ে নিচ্ছি। এই ব্যাটারটাকে এভাবে ভালোভাবে মিক্স করে নিলেই পিঠাগুলো পারফেক্ট হবে, সেজন্য এখানে আবারও একটু ভালোভাবেই এটাকে মিশিয়ে দিচ্ছি। পিঠার ব্যাটারের ঘনত্বটা পারফেক্ট রয়েছে। এখন একে একে আমি পিঠাগুলো তৈরি করে নিব। চুলায় চলে আসছি, চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এখন আমি প্যানের মধ্যে ব্যাটার দিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ পরিমাণ ব্যাটার দিয়েছি। ব্যাটারটা দিয়ে একটু হালকাভাবে ঘুরিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা এই মুহূর্তে একেবারে লতে রেখেছি। এই পাটিসাপটা পিঠা তৈরিতে চুলার আঁচটা একেবারেই লতে রাখতে হয়, তা না হলে এটা জালি জালি হয়ে আসবে। উপরের অংশটা শুকিয়ে এসেছে। এখন আমি চামচ দিয়ে এখানে ক্ষীরসাটা দিয়ে নিচ্ছি। পিঠার এক পাশে আমি ক্ষীরসা দিয়ে নিচ্ছি, তারপরে ভাঁজ দিয়ে নিব। দেখুন ক্ষীরসার ঘনত্বটা কেমন রয়েছে। আমি তুলে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে আবারও অনেকটাই শক্ত হয়ে এসেছে। এখন আমি স্পেচুলা দিয়ে এক পাশ থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে নেওয়াতেই আমার পাটিসাপটা পিঠা রেডি হয়ে গেল। এখন এই পাশ ওপাশ করে আবারও এক মিনিটের মতো রাখলাম, তারপরে চুলা থেকে তুলে নিচ্ছি।
দেখুন আমার পাটিসাপটা পিঠা রেডি। এভাবে সহজভাবে আমি সবগুলো পাটিসাপটা তৈরি করে নিয়েছি। এখন আমি আর একটা পাটিসাপটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চামচ দিয়ে ব্যাটার দিয়েছি, এখন একটু ঘুরিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ আমি একেবারে অল্পতে রেখেছি। উপরের অংশটা শুকিয়ে আসলে আমি এর মধ্যে ক্ষীরসা দিয়ে দিব। দেখুন উপরের অংশটাও শুকিয়ে এসেছে। এখন এক পাশ দিয়ে আমি ক্ষীরসা দিয়ে নিচ্ছি। আমি এখানে দুইটা চামচের সাহায্যে ক্ষীরসাটা দিয়ে দিচ্ছি এবং আমি স্প্যাচুলা দিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পাটিসাপটাই তৈরি করে নিয়েছি। দেখুন পাটিসাপটা পিঠার ব্যাটারটা পারফেক্ট হলে পিঠাগুলো সহজেই তৈরি করা যায়। এই পিঠাটাও রেডি হয়ে গেল, আমি চুলা থেকে তুলে নিচ্ছি। একে একে আমি সবগুলো পাটিসাপটা পিঠা তৈরি করে নিয়েছি আর সবগুলো পিঠাই একেবারে সফট হয়েছে, কারণ এই পিঠার ব্যাটারটা তৈরিতে আমি চালের গুঁড়ার সাথে ময়দা অ্যাড করেছি, এতে করে একেবারে সফট হয়েছে। এটা এভাবে দুই তিন দিন পর্যন্ত সফট থাকবে। এখন আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।